আজকে কথা বলবো এই ড্রোনটা নিয়ে। এই ড্রোনের দামটা কত, ড্রোনের রেঞ্জ কত দূর, এই ড্রোনটা কত দূর যায়, অ্যালটিটিউড কত, এক কথায় এই ড্রোনটা ভূমি থেকে কত মিটার উপর পর্যন্ত যেতে পারে, তার ভিডিও কোয়ালিটিটা কেমন, যে ব্যাটারি লাইফটা কত, আর ড্রোনটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করব। এক সেকেন্ডের একটা ভুলের কারণে কিন্তু এই ড্রোনটা ক্র্যাশ হতে পারে। অলরেডি আমার কাছে দুইবার ক্র্যাশ হয়ে গেছে, দুইবার। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। সম্প্রতি আমাদের দেশ দেখি বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুব ভালো আগাচ্ছে। তার মধ্যে আমাদের ফেসবুক পেজটার 5000 ফলোয়ার পূর্ণ হয়ে গেছে মাত্র 70 দিন সময়ের মধ্যে। আপনারা অলরেডি অ্যানাউন্স পেয়ে গেছেন। তো আজকে কথা বলবো এই ড্রোনটা নিয়ে, কারণ বেশ কয়েকদিন থেকে আমি লক্ষ্য করতেছি যে আমাদের ফেসবুক পেজে, আমার মেসেঞ্জারে, আমার পার্সোনাল যে ফোন আছে সেই ফোন নাম্বারে অসংখ্য অনেকেই ফোন দিচ্ছেন। আপনাদের একটাই প্রশ্ন এই ড্রোনটা নিয়ে। তো নাম্বার 1 যেটা প্রশ্ন সেটা হলো, ভাইয়া এই ড্রোনের দামটা কত? নাম্বার 2 যেটা প্রশ্ন, ড্রোনের রেঞ্জ কত দূর, সেই ড্রোনটা কত দূর যায় এটা। আর নাম্বার 3 অ্যালটিটিউড কত, এক কথায় এই ড্রোনটা ভূমি থেকে কত মিটার উপর পর্যন্ত যেতে পারে এটা। আর আরেকটা প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, যে এই ড্রোনটার ভিডিও কোয়ালিটিটা কেমন। তারপরেই যেটা প্রশ্ন আসে যে ব্যাটারি লাইফটা কত। আসলে ড্রোনের আমরা সবাই জানি যে ড্রোনের কিন্তু ব্যাটারি লাইফ খুবই সেন্সিটিভ, খুব একটা বেশি লাইফ হয় না, বেশিক্ষণ চার্জ থাকে না। তো এটা একটা সবার গুরুত্বপূর্ণ জানার আগ্রহ। আর আরেকটা ব্যাপার যেটা বেশ কয়েকদিন থেকে প্রশ্নর মধ্যে এটাও প্রশ্ন আসে যে আসলে ভাইয়া আমার একটা ছোট পেজ, আমি কেবল পেজ ওপেন করছি, আমার কি ড্রোনটা কেনা প্রয়োজন না কি না, এই যে ব্যাপারগুলো। আর ড্রোনটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি করব, কারণ ড্রোন খুবই সেন্সিটিভ, যে কোনো সময় ক্র্যাশ করতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো তার জন্য এটা কোথায় ঠিক করাবো, কিভাবে করাবো, এটা কি আদৌ কোনো ওয়ে আছে কি না, কারণ এত টাকার একটা জিনিস একটু ভুলের কারণে, এক সেকেন্ডের একটা ভুলের কারণে কিন্তু এই ড্রোনটা ক্র্যাশ হতে পারে, একদম বরবাদ হয়ে যেতে পারে। তো ভাবলাম যে এই প্রশ্নগুলোর একদম স্বচ্ছ অ্যান্সার আপনাদেরকে দেওয়া উচিত। তো প্রথমেই যে আমাদের প্রশ্ন ছিল যে দাম কত, আমি এর আগেও একটা ভিডিও অলরেডি তৈরি করেছিলাম, আমার পেজে আপলোড দেওয়া আছে, ইউটিউব চ্যানেলেও আছে। এই ড্রোনটা 55,500 টাকা দিয়ে কিনছিলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে। আপনারা অনলাইনে বা বিভিন্নভাবে যেখান থেকেই নেন দামটা প্রায় ওই রকমই। তো তারপরেই যেটা প্রশ্ন আসে ব্যাটারি লাইফ, ব্যাটারি লাইফটা কেমন। তো এই ড্রোনের ব্যাটারি লাইফটা মূলত আমরা তিনটা ব্যাটারি, এটা যেহেতু কম্বো প্যাকটা নিয়েছি, আপনি চাইলে স্ট্যান্ডার্ড প্যাক নিতে পারেন, সেক্ষেত্রে একটা ব্যাটারি পাবেন। কিন্তু আমরা কম্বো প্যাকটা নিছি কারণ আমাদের ব্যাটারি লাইফ একটু বেশি দরকার। আর একটা ব্যাটারি দিয়ে মাত্র 25 মিনিট ড্রোনটা ফ্লাই করা যায়।
অনেকে হয়তো এখন একটু কনফিউজ হয়ে যাচ্ছেন যে মাত্র 25 মিনিট। জি বন্ধুরা, মাত্র 25 মিনিট একটা ব্যাটারি দিয়ে ফ্লাই করা যায়। আবার 20% যখনই হয়ে যাবে আপনাকে ড্রোনটা ফেরত নিয়ে আসতে হবে। সো আপনি 80% ব্যবহার করতে পারবেন, আর পরের 20% শুধু আপনার যে হোমে নিয়ে আসার জন্য 20% রাখতে হয়। সো মাত্র 80% দিয়ে আপনি ধরেন 20 মিনিটের মতো ড্রোনটা ইজিলি ফ্লাই করে আবার ফেরত নিয়ে আসতে পারেন। তো এই হলো একটা ব্যাপার। আর এরপরেই যেটা প্রশ্ন থাকে সেটা হলো যে রেঞ্জ কত দূর, এই ড্রোনটা কত কিলোমিটার পর্যন্ত যায়। যেহেতু এটা বেশি একটা দামি ড্রোন না, কম দামের মধ্যে সর্বোচ্চ বেস্ট ড্রোন যদি বলতে বলেন তাহলে আমি বলবো এটাই, যে বাংলাদেশে আমাদের দেশে এখনও পর্যন্ত কম দামের মধ্যে সর্বোচ্চ সেরা কোয়ালিটি যদি পেতে চান তাহলে এই ড্রোনটাই হলো বেস্ট। তো এখন এই ড্রোনের রেঞ্জ কত দূর? আমি প্রায় এটা 3 মাস থেকে ব্যবহার করতেছি। এটাকে সর্বোচ্চ আমি 3 কিলোমিটার নিয়ে গেছি, তারপরে আর নিয়ে যাই নাই আমি, যদিও কোম্পানি থেকে বলা আছে 10 কিলোমিটার পর্যন্ত নিতে পারবো। আর আমারও মনে হয়েছিল যে হ্যাঁ 10 কিলোমিটার এটা যাবে অনায়াসে, কারণ 3 কিলোমিটার 3.5 কিলোমিটার এই যে এরিয়ার ভিতরে আমরা যে উড়াইছি কোনো প্রকার সমস্যা পরিলক্ষিত হয় নাই। তো আর কিছু সমস্যা তো আছে, উড়ানোর সময় কিছু প্র্যাকটিক্যাল সমস্যা হবে, সেগুলো নিয়ে আমি পরে বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি পরে সেই প্রশ্নগুলো অ্যান্সার দিব। তো তারপর যেটা প্রশ্ন যে এটা অ্যালটিটিউডটা কত, I mean ভূমি থেকে এটা কত মিটার উপর পর্যন্ত যেতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা ড্রোন শ্যুটটা মূলত ড্রোনটা এই কারণে যে আমরা উপর থেকে যেন কোনো একটা জায়গায় গিয়ে ভালো করে শ্যুট নিতে পারি। তো সেক্ষেত্রে উচ্চতাটা আসলেই খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই ড্রোনটাকে যদিও বলা আছে কোম্পানি 1000 মিটার, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা সর্বোচ্চ 500 মিটার পর্যন্ত নিয়ে গেছি এবং খুবই স্মুথলিভাবে 500 মিটার উপর থেকে এটা খুব শ্যুট নিয়েছি, কোনো সমস্যা হয় নাই। আর যদিও 200-250 মিটারেই কিন্তু মেঘ থাকে, এই যে বর্ষাকাল এখন চলছে, 200-250 মিটার পার হলে মেঘ থাকে, এটা মেঘের উপরে গিয়েও খুব সুন্দরভাবে এটা ভিডিও করা যায়, কোনো সমস্যা নাই। তো এটাও প্রশ্ন ওকে যে কতদূর উচ্চতা পর্যন্ত নিতে পারি। থার্ড যেটা প্রশ্ন, সরি ফোর্থ যেটা প্রশ্ন যে ভিডিও কোয়ালিটি কেমন, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি ধরেন যে 55,500 টাকা দিয়ে একটা ড্রোন নেবেন, যদি ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে তো নিয়ে লাভ নাই। তো অলরেডি কিন্তু আপনারা যারা আমাদের পেজের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু দেখে থাকবেন যে ভিডিও কোয়ালিটি কিন্তু মোটামুটি একদমই সন্তোষজনক। মাত্র 55,500 টাকাতে যে এরকম কোয়ালিটি পাওয়া যায় 4K, এটা আসলেই অবিশ্বাস্য এবং এটার পিছনে একটু কাজ করতে হবে। এই ড্রোনটার একটা প্রবলেম হলো যে এই ভিডিওর ব্রাইটনেস কিছুটা কম আসে, এটা একটা মেজর প্রবলেম। আর কালারের হিউ কম, মানে কালারের উজ্জ্বলতাটা কিছুটা কম। সো আপনি যদি একটু হালকা পাতলা এডিটিং করতে জানেন তাহলে কিন্তু আপনি ওই কালারটাও একটু হিউটা বাড়ায় দিতে পারেন, ব্রাইটনেসটা একটু বাড়ায় দিতে পারেন, তাহলে কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে। এটা একটু পরে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, আমি কিছু র ফুটেজ এবং এডিট ফুটেজ দিব। তো এটা গেল।
তো এখন যেটা মেন আরেকটা প্রশ্ন, সেটা হলো যে যারা প্রশ্ন করেন যে ভাইয়া আমার পেজ কেবল নতুন, আমি স্টার্টিং করতে যাচ্ছি, আমার কি আসলে ড্রোনটা নেওয়া উচিত কিনা? তো যদি আমার একদম অনেস্ট অপিনিয়ন চান তাহলে আমি বলবো যে একদমই শুরুতে ভাইয়া ড্রোন নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ ড্রোনটা এতটাই সেন্সিটিভ। আমি কয়েকটা এক্সাম্পল দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই ড্রোনটা অলরেডি আমার কাছে দুইবার ক্র্যাশ হয়ে গেছে, দুইবার। এটা ক্র্যাশ হওয়ার পর এই যে সামনে দেখেন যে গিম্বেলটা খুবই সেন্সিটিভ, এটা একটু আঘাতপ্রাপ্ত হলে এটা ভেঙে যায়, কোনো একটু গাছের সাথে লেগে গেল বা একটু পড়ে গেল যে। আর কিছু লাইভ যে ব্যাপার আমি বলি সেটা হলো যে ড্রোন উড়ানোর সময় কিছু টেকনিক্যাল সমস্যা ফেস করতে হয়। এটা নিয়ে আসলে একটা বিশদ ভিডিও বানানো উচিত, কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু কিছু সিমটম দিয়ে দিই। যেমন এই ড্রোনটা যখন ফ্লাই করলেন, এখান থেকে ফ্লাই করে আপনি 200 মিটার বা 300 মিটার একটু দূরত্বে পাঠালেন, দেখলেন যে হঠাৎ করে রিমোটের সাথে কানেকশন লস্ট হয়ে গেছে। এটা কিন্তু হতেই পারে। বা 200 মিটার তো দূরের কথা, আপনি যদি 50 মিটার দূরেও নিয়ে যান, সাপোজ একটা নদীর উপর আপনি নিয়ে গেলেন, হঠাৎ করে দেখবেন যে রিমোটের সাথে কানেকশন লস্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কী করবেন? তো এটা সিম্পল ইস্যু, যদি জানা থাকে তাহলে কোনো সমস্যা নাই, আবার জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি রিকানেক্ট করতে পারেন রিমোটের মাধ্যমে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হলো যে একটু দূরে পাঠালেন, রিমোটের সাথে কানেকশন লস্ট হয়ে গেছে, আবার কোনোভাবেই কানেকশন এস্টাবলিশড হচ্ছে না। যারা নতুন চিন্তায় পড়ে যায় কি করব কি না করব, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, ধীরে ধীরে কিন্তু কানেকশনটা এস্টাবলিশ হবে। আর ড্রোনটা যেখানে গিয়ে থাকবে শেষ লোকেশন ওইখানে কিন্তু থাকবে, ও কিন্তু কোথাও কোনো সাইডেও যাবে না, কোথাও যাবে না। তো এটা একটা ব্যাপার। যে কোনো কারণে যে কোনো সময় কিন্তু ড্রোনটা দুর্ঘটনার কবলে পড়তে পারে। চিল, এই যে আকাশে অসংখ্য চিল পাখি, সেগুলোর সাথে যে কোনো সময় লেগে যেতে পারে। কারণ কি, এই ড্রোনটা DJI mini 4K একদমই ছোট ড্রোন। এই যে দেখেন আমার হাতে, আমি যদি জাস্ট হাতে এভাবে নেই, আমার হাতের সাইজটাও ছোট। দেখেন এই যে ড্রোনটা কতটুক, জাস্ট আমার যে হাতের এই যে তালু, এই তালুর চাইতেও কিন্তু ড্রোনটা দেখেন ছোট, এই যে পাশে নখ বের হয়ে আছে। তো যার কারণে মনে করে কি, যখন এটা উপরে ওঠে তখন ওই চিল তারা মনে করে যে এটা একটা ছোট পাখি আসছে, ও তখন এটাকে কিন্তু সবল দিতে চায়। তো এটা একটা সমস্যা। তো যার কারণেই ড্রোন যেহেতু খুবই সেন্সিটিভ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এই কারণে যারা নতুন একদম পেজ খুলে আপনি ধরেন যে কেবল আপনার কোনো আর্নিং নাই, কোনো কিছু নাই, তাহলে সেই ধরনের লেভেলে যদি থাকেন তাহলে ভাইয়া ড্রোনটা আসলেই কেনা উচিত নয় আমার পক্ষ থেকে। আর যদি অ্যাভেলেবেল টাকা পয়সা থাকে তাহলে কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আর শেষ যেটা বলবো সেটা হলো যে সমস্যা হলে কোথায় থেকে কিভাবে রিপেয়ার করবেন।
এখন ড্রোনটা যদি ক্র্যাশ হয় কখনো, তাহলে কিন্তু এটা ম্যাক্সিমাম যেটা ঘটে এই গিম্বেলেই সমস্যাটা হয়, যেটা একটু আগে আমি বললাম। তো দুইবার ক্র্যাশ হওয়ার পর আমরা, যেহেতু আমি অনেক বছর থেকে এই টেকনিক্যাল বিষয়গুলো জানি, আমি অনেকগুলো ক্যামেরা ইউজ করছি এর আগে, আমি বহু বছর থেকে স্টুডিও চালাইতাম আগে, তারপর আমি এখন ফ্রিল্যান্সিং করি অনেক বছর, তারপর এখন আমি এই যে একটু ভিডিও টিডিও এগুলো শখের বসে আর কি নিয়ে এখন ভিডিও টিডিও শুরু করছি। তো এই গিম্বেলটা সমস্যা হওয়ার পর আমরা কিন্তু এটা সুপার গ্লু দিয়ে ঠিক করছি। ড্রোনটা আমি ম্যানুয়ালি বাসায় খুলছি, খোলার পর দেখলাম যে এখানে ভেঙে গেছে গিম্বেলের উপরে, তো ওইটা জাস্ট সুপার গ্লু দিয়ে ঠিক করছি। এরপর আবার যখন ক্র্যাশ করলো দেখলাম যে আরেকটা জায়গায় ভাঙছে, ওইটাও আবার সুপার গ্লু দিয়ে ঠিক করছি। কিন্তু নতুন যদি হয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু ওই পরিস্থিতিটা খুবই ভয়ানক হতে পারে। আপনার তখন মাথা ঘুরে যাবে যে এই ড্রোনটা কীভাবে ঠিক করব, কোথায় পাঠাবো। তো এটার জন্য আসলে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনারা ড্রোনটা যেখান থেকে নেবেন এটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি আছে। যদি টেকনিক্যাল কোনো কারণে ফল্ট করে তাহলে কিন্তু আপনি ওয়ারেন্টির সুবিধাটা পাবেন, আর যদি না পান ওয়ারেন্টি ব্যক্তিগত কোনো কারণে বা কোনো গাছের সাথে লাগাই দিলেন, সেক্ষেত্রে তো আর ধরেন আপনি যে ওয়ারেন্টি এটা তো পাবেন না। সেক্ষেত্রে আপনি যে শোরুম আছে সেখানে তাদের সাথে যোগাযোগ করলে তারা কিন্তু একদম ডিজের যে অফিসিয়ালিভাবে তারা যোগাযোগ করে, তাদের যে সার্ভিস সেন্টার আছে সেখান থেকে আপনার এই ড্রোনটাকে কিন্তু ঠিকঠাক করে টাকা নেবে, সার্ভিস চার্জ যেটা দরকার সেটা নেবে, তো নিয়ে কিন্তু ড্রোনটা ঠিক করে দেবে। তো এই ছিল আজকের এই ভিডিওর মূল যে প্রশ্ন। আশা করি অনেকেই এই প্রশ্নগুলোর অ্যান্সারের জন্য অপেক্ষা করছিলেন। আশা করি আপনারা এই অ্যান্সারগুলো পেয়ে গেলেন। এরপর আরও বিস্তারিত বিস্তারিত অনেক ভিডিও আসবে বিভিন্ন সমস্যা এগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের দেশ দেখি বিডির সাথে থাকেন।